ওরে আসতে এই
আমি একটা এই সাইডে সারাই এই সাইড।
পরন্ত রৌদ্রের মধ্যে বের হয়ে গেছি বাইক নিয়ে ঘোরার জন্য। আর এখন বাজতেছে প্রায় সাড়ে বারোটা। তো তখন আসলাম যে পাম্পের মধ্যে তেল নিয়ে নিই, কারণ হইতেছে এক জায়গায় ঘুরতে গেলে পরে তেলের সংকট যাতে না হয়। আর পাম্প থেকে তেল নিলে একটু বেশি হাতে নিতে হয়, কারণ হইতেছে এখানে কম করে তেল দেওয়া হয় না। তো এই যে দেখতেছেন আমি বাইকে নিয়ে দাঁড়াইলাম, তারপর ওনাকে বললাম যে আমাকে দুইশো টাকার অকটেন দেওয়ার জন্য। আর যেহেতু বাইক নিয়ে বের হয়েছি একটু দূর এলাকায় ঘুরবো এবং প্রাকৃতিক পরিবেশগুলা মানে দেখার জন্য। আর এই বাইক এদিক দিয়ে আমাকে তেল দিতেছে, আমি তেলের ট্যাঙ্কি করলাম। তারপরে দেখলাম দুইশো টাকার তেল, আমি ভাবছি মানে দুইশো মিনিট সময় লাগবে, যে দুই ঘন্টা যে উনি তেল দিব, তারপরে মানে দুইশো টাকা ওভার হইব। তো উনি দেখতেছি যে মানে এই যে দিতেছে দেখতেছেন, তো এখনই আবার কইলা নিছে, কারণ এত তাড়াতাড়ি দুশো টাকার তেল হয়ে গেছে যা বলার বাইরে। বাংলাদেশে এখন বর্তমান সময়ে অকটেনের দাম আছে একশো আড়াইশ টাকা, তাহলে দুশো টাকার তেল কিছুই না। তো আমার টাঙ্কির মানে একদম তলদেশে পড়ে দিয়েছি দুইশো টাকার তেল। তো আরও একশো টাকা আছে, কারণ হইতেছে এই একশো টাকা তেল পরে ভরবো অন্য কোনো দিন। তো যেহেতু আমার আগেও টাঙ্কি মোটামুটি ভালোই ফিল আপ ছিল, তো এখন আমি যাইতেছি যে এইটু প্রাকৃতিক পরিবেশের একটা ফিল নেওয়া, কারণ এই
হ্যালো এভরিওয়ান, তো আজকে আসছি আমরা নগাঁওয়ে। তো এই যে দেখতেছেন কীরকম পরিস্থিতিতে আসছে, এই রাস্তাগুলো এতটাই বাজে অবস্থা যা বলার বাইরে। তো আমরা এখন যাব, এই যে আমার সাথে যে আছে তার নাম আমি মেনশন করতেছি না, তো তার বাসায় যেতেছি। আর রাস্তার অবস্থা দেন, আমি আমার লাইফে ফার্স্ট এই এক্সপিরিয়েন্স। তো এত মাটি, একদিন আসছিলাম এখানে যেদিন বৃষ্টি হয়েছিল, তো এই দিন আইসা আমার বাইকটা আমাকে তিনবার ওয়াশ করতে হয়েছে, কারণ এত পরিমাণ এখানে মানে রাস্তার যে কাদা, কাদা বললে ভুল হবে, এটা হচ্ছে প্যাক বলা হয়, যেটা গ্রামের ভাষায় বলা হয়। আর এখানে গ্রামীণ জীবনগুলো দেখেন কিভাবে মানুষ মানে কৃষি কাজ করতেছে, তো তাদের জনজীবন বহুল দশা বেহাল দশা যাইতেছে। কারণ আমি চাই যেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ এই রুটের প্রতি পড়ে, কারণ এই রুটটা হইতেছে যে পুলেঘাট বাজার থেকে নগাঁও বললে যে কেউ আপনাকে গাড়ি দিয়ে নিয়ে আসবে, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় যে রাস্তার পুরাটা আপনারা এই দিক দিয়ে আসতে পারবেন না অটো দেয়া। তো এই যে দেখতেছেন রাস্তা, বর্তমান জেনারেশনে কিন্তু প্রধানমন্ত্রী একটা বক্তব্য দিছিল, সেটা হইতেছে যে বাংলাদেশ অনেকটা ডেভেলপ হয়েছে আগের তুলনায়, কোনো জায়গায় কাঁচা রাস্তা নাই, বিদ্যুৎহীন নাই। তো এটা আসলেও সত্য কথা, কিন্তু প্রধানমন্ত্রী মনে হয় তো এই বিষয়টা জানে না যে এখনও কিন্তু অনেক জায়গা আছে যেরকম এই পরিস্থিতিতে শিকার। তো এখানে মানুষ আমার মনে হয় না যে বৃষ্টির দিন জুতা পায়ে পড়তে পারে। জুতা আমার মনে হয় যে এই যে গ্রাম বাংলায় বলে না যে আহাতলি যে জুতা রেখে জুতা ক্রয় করা থেকে রক্ষা করে আছে। যাই হোক, রাস্তার বেহাল দশার কারণে আমরা এখানে বাইক বাইক নিয়ে যাইতে পারতেছি না।
আচ্ছা তো তুলে দিমু।
আমার মনে হয় যে আপনার যদি কোনো কেউ বৃষ্টির দিন আসেন তাহলে আপনার বাইকের চাকা আপনার মাথায় নিয়ে হাঁটতে হইব, এরকম অবস্থা। এই যে দেখেন মানুষ পরিশ্রম করতেছে, কিন্তু তাদের এই যে দেখতেছেন বাইকের কি শব্দ হয়, তো এটা দেখাও।
ওরে আসতে এই।
আমি একটা এই সাইডে সারাই এই সাইড।